কুমিল্লা সীমান্তে পৃথক অভিযানে বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় শাড়ি এবং সিগারেট জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আজ রবিবার ভোরে কুমিল্লার আদর্শ সদর উপজেলার কটকবাজার সীমান্ত এলাকা থেকে এসব পণ্য উদ্ধার করা হয়। বিজিবি জানায়, কুমিল্লা ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধ ও আন্তঃসীমান্ত অপরাধ দমনে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ রাত আনুমানিক তিনটায় বিবির বাজার বিওপির অধীনস্থ কটকবাজার পোস্টের একটি বিশেষ টহল দল অভিযান চালায়। অভিযান চলাকালীন সীমান্তের পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে বাগবেট নামক স্থানে পরিত্যক্ত অবস্থায় বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি এবং উন্নত মানের সিগারেট উদ্ধার করা হয়। তবে অভিযানে চোরাকারবারিদের কাউকে আটক করা সম্ভব হয়নি। বিজিবি জানায়, জব্দকৃত শাড়ি এবং সিগারেটের আনুমানিক বাজার মূল্য প্রায় উনষাট লক্ষ আশি হাজার টাকা। কুমিল্লা ব্যাটালিয়ন বিজিবি আরও জানায়, সীমান্ত দিয়ে অবৈধ পণ্যের প্রবেশ রোধে তাদের এই কঠোর অবস্থান অব্যাহত থাকবে। জব্দকৃত মালামাল বিধি মোতাবেক কাস্টমস অফিসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।